আমরা সবাই জানি আষাঢ় আর শ্রাবণ এই দুই মাস নিয়ে আসে বর্ষাকাল। তবে এখনকার বর্ষা ঋতুর সাথে সেই ছোটবেলাকার বর্ষা ঋতুর বিরাট তফাৎ। এখন বৈশাখ মাসে সেই বৈশাখী ঝড়ও আসে না, আর আষাঢ় শ্রাবণ মাসে শ্রাবণের ধারাও বয় না। আসলে এসব পরিবর্তনের জন্য দায়ী আমরা নিজেরাই। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি আসতেছে, তো ফজরের নামাজ আদায় করলাম। আমার আম্মা সবসময় সকালবেলা রান্নাটা শেষ করে ফেলার চেষ্টা করে, কারণ সকালবেলা রান্না করলে কিন্তু সারাটা দিনের একটা আয় পাওয়া যায়। এই তো দেখতে পাচ্ছেন আমার মা সিমের বিচির খোসা ছাড়াচ্ছেন। সিমের বিচি ভেজে এভাবে পাটের বস্তায় করে খোসা ছাড়ালে খুব সহজে খোসাগুলো ঝরে যায়। আজকে কচু শাক রান্না হবে সিমের বিচি দিয়ে, আর কচু শাকে যদি সিমের বিচি দিয়ে রান্না করা যায় অসম্ভব মজা হয় খেতে। এই ভিডিওটি হচ্ছে গতকাল সকালবেলার। আমি যতটুকু পারি আমার মায়ের কাজে সাহায্য করে তারপর স্কুলে যাই। আমার তো আর ভাই নাই যে ভাইয়ের বউ আমার মায়ের কাজে সাহায্য করবে, তাই যতটুকু পারি আমরা মায়ের কাজে সাহায্য করার চেষ্টা করি। আর আমার মায়ের হাতের এই কচু শাকটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। অনেকে কচু শাকের মধ্যে মাংসের সব মশলা ব্যবহার করেন, তবে কচু শাকের মধ্যে কিন্তু মাংসের সব মশলা ব্যবহার করলে একদমই মজা লাগে না। তবে সবার রুচি তো আর একরকম না, মানে আমরা এভাবে রান্না করি না আর কি, এভাবে আমাদের কাছে ভালো লাগে না। কচু শাকের মধ্যে দারচিনি, এলাচ এগুলা দিলে মনে হয় কচু শাকের যে একটা গন্ধ, ওই গন্ধটাই পাওয়া যায় না। আমার মা কচু শাকের মধ্যে তেজপাতাটা ব্যবহার করেন আর হচ্ছে পেঁয়াজ রসুন। তবে পেঁয়াজের চেয়ে রসুনের পরিমাণটা অনেক বেশি দিতে হয়, কারণ কচু শাক কিন্তু অনেকের গলায় ধরে, তো সেই কারণে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো দুই মা মেয়ে মিলে কচু শাক রান্না শেষ করে ফেললাম। তো আমাদের কচু শাক রান্নাটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। আমার মায়ের বাকি রান্নায় আর সাহায্য করতে পারলাম না, কারণ চলে আসতে হলো স্কুলে। আর এখন তো শিক্ষায় নতুন কারিকুলাম, তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা তাদের দলগত কাজ নিয়ে প্রচণ্ড ব্যস্ত। লেখাপড়ার থেকে আঁকাআঁকির কাজ দিলে আমার মনে হয় এরা সারা দিন আঁকতে পারবে। তো স্কুলে থাকার বাকি সময়টা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। স্কুল ছুটি হওয়ার পর বাড়িতে যাচ্ছি, আর ছাতা না নেওয়ার কারণে কিছুটা ভিজে বাড়িতে যেতে হলো। বৃষ্টির মধ্যে রাস্তাঘাটের অবস্থা হচ্ছে সবচেয়ে বেশি বিরক্তিকর। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।